আমরা তাহেরী হুজুরের কাছে চলে যাচ্ছি। তাহেরী হুজুরের কাছে জানতে চাইবো যে বর্তমানে যে আমাদের মাহে রমজান চলছে, মাহে রমজান উপলক্ষে আমরা দেখছি যে বিভিন্ন সময় বিভিন্ন ভাই বোনেরা ইফতারি সামনে নিয়ে সেলফি তুলেন, সেলফি তুলে একটা ছবি ফেসবুকে আপলোড করেন। আবার এই 20 রমজানের পরে যখন আমাদের জাকাত বিতরণ করা হবে, কিছু কিছু ভাই বোনেরা এটাকে মাইকিং করবেন, ফেসবুকে আপলোড দিবেন যে তার বাড়িতে জাকাত বিতরণ করা হবে, জাকাতের কাপড় বিতরণ করা হবে। এই বিষয়টা ইসলামের দৃষ্টিতে যদি একটু ব্যাখ্যা করে বলেন কতটুকু যুক্তি?
ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক এম আজাদ ভাইকে একটি বর্তমান প্রেক্ষাপটের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অবতারণা করার জন্য। আসলে আমরা যে কোনো ইবাদত, আমাদের জিহাদি হুজুর অত্যন্ত চমৎকার ভাষায় একটি কথা বলেছিলেন যে আমরা ইবাদত করব কার জন্য। এটা শুধু যদি বান্দা যদি শুধু এই জায়গায় থাকে যে আমরা যা কিছু করব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, তো আল্লাহকে খুশি করার জন্য যে কাজটা করব সেই কাজটা নিশ্চয় লৌকিকতা চলবে না, সেই কাজের মধ্যে কোনো তামাশা চলবে না, কোনো ধরনের ফাইজলামি চলবে না। এই যে আমাদের জিহাদি হুজুর কিন্তু একটা কথা বলছিলেন যে আপনি নামাজে দাঁড়াবেন, কোরআন শরীফ উল্টাবেন, কোরআন শরীফ কোথায় রাখবেন, মোবাইল কোথায় রাখবেন, হঠাৎ করে কোরআন শরীফ পড়তেছেন, মনে হয় আপনি কোরআন শরীফ পারেনই, কোরআন শরীফ পড়তেছেন, হঠাৎ করে কারেন্ট চলে গেলে তখন তো আপনার দেখে পড়াটা মুশকিল হয়ে যাবে। একটা তামাশা ছাড়া কিছু না। এই যে যেমন ইফতার, যাই হোক আমি জিহাদি শেখকে অনেক ধন্যবাদ জানাই যে অত্যন্ত সুন্দরভাবে তাদেরকে কিছু কথা বলতে পারছেন এবং পাশাপাশি আমাদের জন্য একটি মেসেজ তিনি দিয়েছেন এবং আপনাদের জন্য, দর্শকদের জন্য আশা করি এই কথাগুলো মাইলফলক হয়ে থাকবে ইনশাল্লাহ। তো আপনি যেটা বলছেন ইফতার, ইফতার একটি ইবাদত। সুতরাং সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং যাবতীয় মন্দ এবং অশ্লীল কাজ থেকে, খাওয়া দাওয়া থেকে বিরত থাকার নামই হলো সাওম। তাড়াতাড়ি দেরি করে সেহরি খাবে এবং তাড়াতাড়ি করে ইফতার করবে, এটাই হলো সেহরি এবং ইফতারের বিধান। আর ইফতার অবশ্যই একমাত্র আপনি জানেন যে লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটি হলো ইফতারের সময়, আরেকটি হলো ইনদা লিকা রাব্বিহি, আল্লাহর সঙ্গে দিদারের সময়, সাক্ষাতের সময়। সুতরাং ইফতারের যে সময়টা, এই সময়টা দোয়া কবুলের সময়। হ্যাঁ, ইফতার এক প্রকার হোক আর 20 প্রকার হোক আইটেম নিয়ে বসো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবং ওই টাইমটার মধ্যে আমরা খাস করে আল্লাহর কাছে দোয়া করব এবং আল্লাহর কাছে আমরা পানা চাইবো এবং আমাদের রোজা কবুলের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করব। কিন্তু সেই ইফতার অনেকে ছবি তুলে ফেসবুকের মধ্যে প্রদর্শন করে, এটা দিয়ে তিনি কি বুঝালেন যে আমি অনেক প্রকার আইটেম ইফতার করেছি, আজকে আমার ঘরে খুব শানদার ইফতারি হয়েছে। কিন্তু ওনাকে একবার ভাবতে হবে যে ফেসবুক যেহেতু একটি গণমাধ্যম, এই মাধ্যমটা অনেক লোকই ফেসবুকে ইউজ করে, সেই ফেসবুকের মধ্যে যদি কেউ প্রদর্শন করে, এখানে কিন্তু প্রথমত লৌকিকতা থাকে, মানুষকে দেখানো, লিল্লাহিয়ত থাকে না, আল্লাহ পাকের জন্য কিন্তু থাকে না। সেটা লৌকিকতার জন্য যদি হয়ে থাকে তাহলে এটা সম্পূর্ণ ইসলামী নিষিদ্ধ। আর 2 নম্বর সামাজিক কথা যদি বলি, আপনি জানেন যে রমাদান মোবারক হলো একটি সহমর্মিতার মাস। আপনি যা খাবেন, আপনার প্রতিবেশী, আপনার আপনজন তারা খেতে পারছে কিনা, আপনি যে আইটেমের ইফতারগুলো করছেন তাদের ঘরে সেই ইফতার আছে কিনা, সে যদি তাদের ঘরে ইফতার না থাকে, আপনার উচিত ফেসবুকে মানুষকে দেখানোর আগে আপনার ইফতার থেকে কিছু ভাগ করে ওই গরিবের ঘরে পৌঁছে দেওয়া, অনাহারীর মুখে পৌঁছে দেওয়া। এটা যারা ফেসবুকে প্রদর্শন করছেন, সেই প্রদর্শনটা যদি অন্য কোন গরিবের চোখে পড়ে, তাদেরও তো মনের মধ্যে একটা অভিলাষ তৈরি হতে পারে, আজকে তার টাকা আছে, সে এতগুলো আইটেম নিয়ে ইফতার করতেছে, আমার কিছু না, আমি খেতে পারলাম না। এই যে মনের একটা ফাঁক আছে, মনের একটা কষ্ট ইত্যাদিগত ভাবেই কিন্তু সৃষ্টি হতে পারে। সেই জন্য এই ফেসবুকে দান করবেন, এমন ভাবে দান করবেন যেন একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি দান করবেন। যাকাত বলেন, ফিতরা বলেন, যে কোনো দান, সেই দানগুলো একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, নীরবে না জানি, এক হাতে দান করো আর এক হাত যেন না জানে, এভাবে আমাদেরকে দান করতে হবে। সুতরাং শুধুমাত্র ইফতার নয়, দান নয়, আপনি নামাজও যদি মানুষকে দেখানোর জন্য পড়েন, মানুষকে বোঝানোর জন্য পড়েন যে আমি নামাজে আমাকে মানুষ মুসল্লি বলবে, আমি হজে গেলে মানুষ আমাকে হাজি বলবে, আমি যুদ্ধের মাঠে গেলাম মানুষ আমাকে বাঁচলে গাজী বলবে, মরে গেলে শহীদ বলবে, মানে এই যে একটা মানুষকে দেখানোর জন্য যদি হয়ে থাকে সেটা কখনো দুরস্ত হবে না। এবং আপনি যত ইবাদত করবেন একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আপনাকে সব করতে হবে। ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক, সংক্ষিপ্তভাবে বললাম, জিয়াদ হিসেবে আছেন, বিস্তারিত বলবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আমরা জিহাদী সাহেবের হুজুরের কাছে যাওয়ার আগে অল্প কিছু কমেন্টস করে নিচ্ছি। আমাদের প্রেস ক্লাব সভাপতি মুহিত কমেন্টস করেছেন, পাবেল গ্যালারি এবং রামিম সাহা, এরপরে KMKBA media, এরপরে আরো অনেক বজ্রকণ্ঠ, এরপরে পাবেল গ্যালারি, সনি চৌধুরী, অনেকেই কমেন্ট করছেন। অনেকের কমেন্ট পড়া সম্ভব না, হামজা মিডিয়া সহ অনেকেই কমেন্ট করছেন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর কমেন্ট। আমরা ইউটিউবে এরকম সাড়া পাবো লাইভে আসলে আশা করিনি। সবাইকে ধন্যবাদ ইউটিউবে এসে সংযুক্ত হওয়ার জন্য। অনেকেই মেসেজ দিচ্ছিলেন কখন লাইভটি শুরু হবে। হুজুর, আমরা এখন জিহাদী সাহেব হুজুরের কাছে আবারও চলে যাব যে তাহেরী হুজুর যে বিষয়টি বললেন যে জাকাত কি মাইকিং করে দেওয়াটা কতটুকু যুক্তিপূর্ণ বা সেলফি তোলা, এইটা পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে প্রচার করা, আবার অনেক জায়গায় দেখা যায় জাকাতের কাপড় নিতে গিয়ে এই পিষ্ট হয়ে অনেকেই মারা যায়, এমনও ঘটনা ঘটে গেছে বাংলাদেশে।
জি, অসংখ্য ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক আমার শ্রদ্ধাভাজন ভাই সাংবাদিক আহমেদ আজাদ সাহেব, সুন্দর একটি বিষয় অবতারণা করার জন্যে। আসলে যাকাত শুধু নয়, যে কোনো নেক আমল আল্লাহ তাআলার জন্যই হওয়াটাই হলো বাঞ্ছনীয়। আমরা যদি মানুষকে দেখানোর জন্য যে আমি এই কাজটা করছি, আমি যাকাত দিচ্ছি, এই ধরনের ধ্যান ধারণা নিয়ে করে কোনো আমল করি, তাহলে এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার দরবারে তো কবুল হবেই না, বরং এটা জাহান্নামে যাওয়ার একটা কারণ হতে পারে। কারণ মুসনাদু আহমদে একখানা হাদিস বহু আগে পড়েছিলাম, আল্লাহর হাবিব দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, ওয়া মান সাওমা ইউরাই ফাকাদ আশরাকা, ওয়া মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা।
যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে সে যেন শিরক করলো, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য রোজা রাখলো সেও যেন শিরক করলো, এবং মানুষকে দেখানোর জন্য ওমান তাসাদ্দাকা ইউরা, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য সদকা করে, সাদাকাত বা যে কোনো যাকাত হোক, যে কোনো নেক কাজ হোক, মানুষকে দেখানোর জন্য করে, আল্লাহ রসুল বলেছেন ফাকাদ আশরাকা, সে যেন শিরক করলো। তো এই হাদিস কিন্তু আমাদের জন্য এক ভয়ানক মেসেজ দিচ্ছে যে মানুষকে দেখানোর জন্য যদি আমি মাইকিং করে অ্যানাউন্স করে মানুষকে দেখানোর জন্য আমার ব্যক্তিত্ব ফোটানোর জন্য যাকাত বা দান সাদাকা অন্যান্য কাজগুলি করি, তাহলে এটা আমার জান্নাতে যাওয়ার কারণ তো হবেই না, বরং জাহান্নামে যাওয়ার একটা কারণ হয়ে দাঁড়াবে। আমি আজকের এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে দেশবাসী সহ প্রবাস থেকে যারা দেখছেন সবার প্রতি করজোড়ে বিনয়ের সাথে বলবো, ইবাদত আল্লাহর জন্যে, আপনার নামাজ আল্লাহর জন্যে, আপনার রোজা আল্লাহর জন্যে, আপনার যাকাত, আপনার প্রত্যেকটা নেক বন্দিকে আল্লাহর জন্যে। দেখেন না, একটু চেষ্টা করে আল্লাহর জন্য ইবাদত করে, এটার মধ্যে আলাদা স্বর্গীয় একটা শান্তি পাবেন, জান্নাতি একটা শান্তি পাবেন। আল্লাহর জন্য কাজ করেন, আল্লাহ সেটা আপনার পক্ষ থেকে কবুল করে নিলে দুনিয়া আখেরাতে এটার উসিলা আল্লাহ আপনাকে কল্যাণ দান করবেন, নিয়ামত দান করবেন। শুধু আপনার এই একটু অসচেতনতা বা আপনার ব্যক্তিত্ব জাহেরের জন্য মাইকিং করে যে কাজটা করছেন, সেটার জন্য গরিব মানুষরা ধাক্কাধাক্কি করে, পেটের দায়ে হোক আর যে কোনো কারণে হোক, অভাবের তাড়নায় হোক, এই মানুষগুলি ধাক্কাধাক্কি করে আসছে। এমনকি এদেশে এরকম বহু ঘটনা ঘটেছে, পায়ে পৃষ্ঠ হয়ে অনেক মানুষ মারাও গেছে। বলুন, আপনার এই যাকাত তো ইবাদত হলোই না, আপনার কারণে মানুষ মারা গেল, মানুষ কষ্ট পেল। ময়দানে মাহশারে আপনার চাইতে বড় আসামি, এত বড় পাপী আর কেউ হবে না, কারণ আপনার দ্বারা মানুষ উপকৃত হলো না। যাকাত দেওয়া এটা আপনার দয়া নয়, এটা ইয়াতিম মিসকিন বা যারা যাকাত পাওয়ার প্রাপ্য তাদের হক।
হক অধিকার।
এটা আপনার দয়া নয়।
হুম।
আপনি যাকাত না দিয়ে মনে করবেন না যে আমি যাকাত না দিয়ে আমি হয়তো লাভবান হব। আল্লাহর এই জমিনে বহু মানুষ এসেছে, বহু টাকা পয়সা ধন সম্পদের মালিক বহু মানুষকে আল্লাহ করেছে, কিন্তু মনে রাখবেন আল্লাহর দেওয়া বিধানকে যারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে তাদের অস্তিত্ব আল্লাহ জমিনে রাখেনি। যেমন কারুন, সে সর্বশেষ মাটির মধ্যে ডেবে মারা গেছে, ডেবে ডেবে মাটিতে ডেবে গেছে, তারপরে মারা গেছে। তার ধন সম্পদ টাকা পয়সার কারণে সে বাঁচতে পারেনি। আমরা হয়তো ভাবতেছি আমি যাকাত দেব না, যাকাত না দিয়ে আমি এই টাকাটা আলাদা ইনভেস্ট করব, আলাদা এটা ব্যবসায়িক কাজে লাগাবো, আমার কাছে রেখে দিব, আমি লাভবান হব, আমার টাকা আমি মানুষকে দিব কেন? কিন্তু আপনি দেখেন যারা যাকাত দেয় না তাদের কোনো না কোনো ভাবে এক ঝামেলায় আরেক ঝামেলায় আল্লাহ তাআলা ফেলে দেন। ছেলে মেয়ের দিয়ে হোক বা মিথ্যা মামলা দিয়ে হোক অথবা ব্যবসা বাণিজ্য দিয়ে হোক অথবা রোগ বেমার দিয়ে হোক, আপনি হয়তো গরিবের হক গরিবকে না দিয়ে নিজের কাছে রাখতে চাচ্ছেন, এটা আপনার কাছে থেকে ভালোভাবে থাকছে না, এটা আপনার জন্য মহা মুসিবত নিয়ে আসতেছে। আজকেও আমি অনলাইনে একটা কিতাব দেখলাম, তাফসিরে কুরতুবী শরীফের মধ্যে পড়তে পড়তে হাদিসটা নজরে পড়লো।
আল্লাহর হাবিব দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে পাঁচটা জিনিস নবীজি সতর্ক করেছেন। একটা হলো, কোন এলাকায় যদি যাকাত ফরজ হওয়ার পরেও সে সামর্থ্যবান ব্যক্তিগুলি যাকাত প্রদান না করে, যাকাত ফরজ হওয়ার পরেও তারা যদি যাকাত প্রদান না করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার আল্লাহ সেই এলাকায় আকাশের রহমতের বৃষ্টি কমায় দেন। এমনকি এই মানুষের মধ্যে যে অভাব অনটন, দুর্ভিক্ষ, এটা ব্যাপকভাবে বাড়ায় দেন। আপনারা দেখুন, শুধু বাংলাদেশ না, শুধু ভারতবর্ষ নয়, সারা ওয়ার্ল্ডে আল্লাহর তরফ থেকে মহা মুসিবত নেমে আসতেছে, একটার পর একটা মুসিবত নেমে আসতেছে। আমার পীর কেবলা হুজুর বলতেছেন, বাবা তসবির দানা, তসবিহ ছিঁড়ে দিলে একটার পর একটা দানা যেমনি ভাবে আসতে থাকে, সামনে এমন দিন আসতেছে যে একটার পর একটা বিপদ আর বিপদ আসবে। কারণ মানুষ আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর বিধানকে ছেড়ে দিয়েছে। এজন্য আজকে লাইভ প্রোগ্রামে সবাইকে বিনয়ের সাথে বলবো, যাকাত মাইকিং এর বিষয় নয়। যাকাত আপনি যত তাড়াতাড়ি দিবেন, আপনার মাল সামানা ধন সম্পদগুলি তত তাড়াতাড়ি পবিত্র হবে, পাক হবে। আর যদি না দেন, আপনার বিপদ আপনার উপরে রেখে দিলেন। এটা আপনার নয়, যাকাত এটা আপনার নয়, এটা গরিব মিসকিনের হক, যার হক তাকে বুঝাই দেন, আল্লাহ সন্তুষ্ট থাকবে। আমি চট্টগ্রামের একজন সওদাগর সাহেবের কথা শুনেছিলাম, ঘটনাটা যতটুকু জানি সত্য, বাকিটা আল্লাহু আলাম। যে একজন সওদাগর সাহেব বিজনেস করতেন, বাহির থেকে জাহাজের মাধ্যমে বাংলাদেশে তিনি মাল আনতেন। তো একবার এই জাহাজ, উনার জাহাজ সহ আর অন্যান্য সওদাগরদের জাহাজ এই ঝড়ের কবলের মধ্যে পড়লো। তো সেই ঝড়ের কবলে পড়ার পরে কোনো একটা জাহাজ ডুবে গেছে, অনেক জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মাল সামানা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই খবরটা যখন ওই যে সওদাগরের কথা আমি বলছি উনার কাছে আসছে, উনি জেনে এই খবর পাওয়ার পরেও বলল যে আমার মাল কিছুই হবে না। তখন অন্যরা বলল, কেন কিছু হবে না? অন্য অমুক ব্যক্তির জাহাজ তো ডুবে গেছে, অনেকের মাল সামানা ডিস্টার্ব হয়েছে, মানে অনেকের মাল ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারটা কেন কিছু হবে না? আপনি এত একেবারে কনফার্ম হয়ে কেন বলতেছেন যে আপনারটা ডিস্টার্ব হবে না, আপনারটা অসুবিধা হবে না? তখন ওই সওদাগর সাহেব বললেন যে আমি আমার প্রতিটা মালের যাকাত পুঙ্খানুপুঙ্খভাবে প্রদান করে থাকি, যেহেতু আমার মালের যাকাত আমি দেই, সেহেতু আমার মালের ক্ষতি হবে না। এই জন্য আমি সবাইকে বলবো, যাকাত যাদের উপরে ফরজ হয়েছে নিঃসন্দেহে তারা যত দ্রুত পারেন যাকাত প্রদান করবে, সেটা মাইকিং করে নয় বা অ্যানাউন্স করে নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য। জি ধন্যবাদ।
ধন্যবাদ হুজুর। আসলে আমাদের লাইভ।